আচ্ছা, ইন্ডিয়ান সিকিম মৌসুম্বিটা কি ছাদে ভালো হবে?
আমি দেখাবো তো, ছোট গাছে টবে ফল আছে, ফল আছে, ফুল জালি আছে, দেখাবো।
আচ্ছা। আচ্ছা, কমলা লেবু কি ছাদে সম্ভব?
কমলা লেবু অবশ্যই সম্ভব, কিন্তু ওই বড় পটে,
হাফ ড্রাম।
হ্যাঁ বড় টবে। আমি বলতে চাইছি 100টা গাছ না বসিয়ে 5টা বা 10টা বসানো হোক, ভালো ভালো প্রোগ্রাম বসানো হোক, তাতেই আপনার সবুজের আগমন ঘটবে, ফলও অনেক হবে।
আচ্ছা, পাতি লেবু বা গন্ধরাজ লেবু তো টবে সম্ভব ইজিলি।
এ আমার কাছে পাতি এখন অনেক রকম আছে। ক্যালকাটা পাতি ফুল সমেত জালি সমেত রয়েছে, 25 টাকা দাম।
হুম
আবার মানে সিডলেস পাতি আছে, ওটা 15 টাকা দাম।
হুম
আবার গন্ধরাজ লেবু অল টাইম আছে, ওটা 20 টাকা দাম। আবার এই মুহূর্তে সব থেকে ভালো প্রোগ্রাম আছে পাকিস্তানি পাতি,
হুম
গোল হবে, খোসাটা খুব হালকা, রসে ভরপুর, অসাধারণ রস।
হুম। এখন চা পাওয়া যাবে তার? কয়েক 2-3 মাস আগে বোধহয় পাওয়া যাচ্ছিল না।
না না, এখনো সে একই কেস।
আচ্ছা
কারণ হচ্ছে আপনি একটা চাইলে 5টা চাইলে দেওয়া যাচ্ছে, কিন্তু 500 1000 যারা চাইছে দিতে পারছে না।
আচ্ছা আচ্ছা, মানে যদি পাইকারি হিসাবে যদি কিনতে চায় তাহলে সম্ভব হচ্ছে না।
মানে আমার একজন কর্নেল সাহেব, ওনার বাড়ি পলাশির দিকে, পলাশি, বাড়িপাড়া পলাশি।
আচ্ছা। হুম হুম
তো উনি 31শে জানুয়ারিতে উনি রিটায়ার্ড হয়ে আসছে।
আচ্ছা
উনি অলরেডি এক গাড়ি অনেক জমি জায়গা নিয়ে ফেলেছে।
আচ্ছা।
উনি ওই অবসর টাইমটা বসে থাকবে সেই যন্ত্রণাটা মা অনেকদিন ধরে ভুগছে যে আমি রিটায়ার্ড হয়ে গেলে আমি কি করব। তো উনি রিটায়ার্ড হয়ে আসছে, অনেক গাছপালা, এক গাড়ি গাছপালা নিয়ে গেছে ছোট হাতিতে। আবার উনি 3000 পেঁপের চারা অর্ডার দিয়েছে, আর অর্ডার দিয়েছে ওই পাকিস্তানি পাতি 4-5 বিঘেতে বসাবে
কত কত অ্যামাউন্টে অর্ডার দিয়েছেন উনি মোটামুটি?
অর্ডার দিয়েছে। মানে ওনার সঙ্গে সম্পর্কটা এত ক্লোজ।
হ্যাঁ, আপনারই তো প্রফেশনাল লোক আর্মির।
হ্যাঁ, উনি আমাকে কাশ্মীর ঘোরানোর জন্য অনেক একটা চেষ্টা চালিয়েছিল, আমার কাশ্মীর যাওয়া হয়নি।
আচ্ছা
তো অনেক চেষ্টা করেছিল, প্রয়োজনে টিকিট ফিকিট কেটেও পাঠাতে চেয়েছিল, তো আমার সে সময়টাই দিতে পারিনি। ওনার সঙ্গে সম্পর্কটাই অন্যরকম। উনি আসছে, এসেই কদিনের মধ্যে, 2-4 দিনের মধ্যে এখানে চলে আসবে। উনি জ্যাকফ্রুটটা বেশি বসাবে, ওই যে জ্যাকফ্রুটটা দেখালাম আপনাকে, আর খুব ভালো প্রোগ্রাম।
আচ্ছা,
এই জ্যাকফ্রুট সম্পর্কে তখন যে কথাটা বলতে চাইছিলাম সেটা বলা হয়নি।
গ্রিনারিটা। হুম, বলুন।
আপনার যে ছবিটা আমি দিয়েছি 16 মাসের গাছে যে ফল ধরে আছে, তো এক কথায় বলবো, 1 বিঘে জমিতে যদি জ্যাকফ্রুট লাগানো হয় আর যদি পরিপূর্ণ না কষ্ট করলে কোনো কিছু হবে না।
হুম হুম।
পরিপূর্ণ ট্রিটমেন্ট দেওয়া যায়। অ্যাকচুয়াল জ্যাকফ্রুটে জল বাঁধলে, স্থায়ীভাবে জল বেঁধে গেলে গাছ থাকবে না, মারা যাবে।
আচ্ছা
ও দ্রুত শিকড় পচে।
আচ্ছা,
তো 1 বিঘে জমিতে কাঁঠাল বসালে আমি কৃষকদের কথা ভাবি, তো এদের এগিয়ে দেওয়ার একটা প্রচেষ্টা, সেই সম্পর্কে আমি কথাবার্তা বলি। তো আমার হিসাবে 1 কোটি টাকা ডিপোজিট করা। যদি কেউ মনে করে যে এটা হাইব্রিড কাঁঠাল, এটা বেশি দিন এই গাছ বেঁচে থাকে না, অ্যাকচুয়াল এই প্রসঙ্গে আমি ভেঙে দিই, যেটা কোনো nursery কোনো বন্ধু বলে না, সেটা আমি বলি। হাইব্রিড বলে কোনো কিছু নেই। প্রতি সেকেন্ডে প্রতি মিনিটে পৃথিবীর জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, মাটি কমে যাচ্ছে।
ঠিক কথা, একদম।
শুধু কলকারখানা না, বসত বাড়ি, সব থেকে বেশি বসত বাড়িতে দ্রুত মাঠে চলে যাচ্ছে বংশ বিস্তারের ফলে। আর বিশেষ একটা সম্প্রদায়, সেটা আমি নাম না বললে আপনি বুঝতে পারবেন, এদের দ্রুত জনসংখ্যা বৃদ্ধি হচ্ছে।
হুম হুম, হচ্ছে।
বৃদ্ধি হয়ে এরা মানে কৃষি জমি হারিয়ে ফেলছে, সব ভাগ বটোয়ারা হয়ে কৃষি জমিতে বসত বাড়ি চলে যাচ্ছে। তো দরকার হচ্ছে প্রোডাকশনের। এক কথায় বলি, যে কোনো প্রোডাকশন আপনি করুন না কেন, সেই কথা আছে না, ভাত ছড়ালে কাকের অভাব নেই।
হুম
তো আজকে তো ইন্টারনেটের যুগ, তো আপনার জমিতে যখনই ফ্রুট হবে ভালো, যে কোনো প্রোগ্রাম ভালো হবে, আপনি ইউটিউবে ইউজ করেন, কাস্টমারের অভাব নেই।
হুম হুম
আর এর মধ্যে একটু সমস্যা আছে অ্যাকচুয়াল, আমি পুরোটাই যা বললাম আপনি পারবেন না যে একটা কথা ঠেলতে। অ্যাকচুয়াল এর কিছু সিস্টেম আছে। সিস্টেমটা হচ্ছে যেখানে যত প্রোডাকশন বেশি, চার্জ বেশি, সেখানে তত খরিদ্দার বেশি, সেখানে তত দাম বেশি।
হুম হুম,
আর যেখানে যত প্রোডাকশন কম, সেখানে তত খরিদ্দার কম, সেখানে তত দাম কম।
হ্যাঁ হ্যাঁ,
যে আমি গাড়ি নিয়ে যাব, এখান থেকে গিয়ে কি মাল পাবো, যদি না পাই আমি ফিরে আসতে হয়।
সবচেয়ে প্রশ্ন, প্রথম প্রথম প্রশ্নটা ওটাই জাগে।
হ্যাঁ, তো এটা বন্ধুরা অনেকে অনেকভাবে ব্যাখ্যা দেবে, যার জন্য এই কথাগুলো আমি কথা বললে কথা ভেঙে দেওয়ার কিছুটা চেষ্টা করি। তো প্রতিটা জিনিস ভালো। লেবু সম্পর্কে, লেবুর গুণাগুণ আপনার চ্যানেল তো প্রথম আজকে আমি গুণাগুণ সম্পর্কে অনেক কিছু বলেছি, হোয়াইট জাম সম্পর্কে বলেছি, ব্ল্যাক জাম সম্পর্কে বলেছি। ব্ল্যাক জাম এমন একটা জিনিস, মানে আমার মানে কি বলবো, এত ভালো প্রোগ্রাম। অনেকে ব্ল্যাক জাম একটা দুটো খেয়ে খেতে চায় না, কারণ হচ্ছে জিভটা মোটা হয়ে যায়, যে প্রজাতিরই হোক।
হুম, হ্যাঁ,
এখন থাইকিং বেরিয়েছে, এইবার জিভটা মোটা হয়ে যায়, গলাটা আটকে যায়, ওটাই মেডিসিন।
আমাদের ব্লাডটাকে ফিল্টার করে।
আচ্ছা,
অসাধারণ প্রোগ্রাম। সুস্থ জীবনযাপন চাইলে ফলের দিকে তাকে আসতেই হবে। আগামী দিনে আরো যেভাবে আমাদের দেশে টেম্পারেচার বাড়ছে, অ্যাকচুয়াল এই ভারতবর্ষকে সঠিক জায়গায় আনতে গেলে দ্রুত কয়েক হাজার কোটি গাছ লাগানো দরকার। কয়েক হাজার কোটি গাছ লাগানো বাধ্যতামূলক। ফল খাওয়াটা যারা দূর থেকে আসছে, এ অনেকে বলে দাদা অনেক দূর থেকে শখে এসছি একটু দেখে দিন, কিন্তু আমার কাছে কথাটা ভুল।
হুম।
গাছ লাগানো বাধ্যতামূলক, ফল খাওয়াটা বাধ্যতামূলক। সুস্থ জীবন চাইলে এটা করতেই হবে। আর এই যে গাছতলায় বসে আছেন, গাছ আছে বলে আমরা আছি, গাছ না থাকলে আমরা থাকবো না। ছোট পটে বসানোই যায় না, আমার হিসাব বলছে।
আচ্ছা।
মাটিতে যে টাইমে ফল আসে টবে তার থেকে আগে ফল আসে।
আচ্ছা।
আচ্ছা, কিন্তু সবেদার ক্ষেত্রে আপনি ফল সমেত নিলেন, কিন্তু বসানোর পরে গাছটা যখন গ্রোথ নেবে তখন কিন্তু ফলটা থমকে যাবে।
হুম। আচ্ছা।
ও নির্দিষ্ট টাইমে আবার ফিরে আসবে, অনেক ফলই হবে, টাইম দিতে হবে। কিন্তু সবেদা এইগুলো বলছি, এগুলো অ্যাকচুয়াল ছোট পটে বসানোই যায় না। সব থেকে বড় ঘাটতি হচ্ছে ছোট টব এক। আর দুই হচ্ছে যেসব বন্ধুরা গাছ বসানোর আগে অনেক খাবারের আয়োজন করছে, এটা রং সিদ্ধান্ত, একদম ভুল সিদ্ধান্ত। কারণ হচ্ছে মাটি হচ্ছে মা, গাছপালা হচ্ছে সন্তান, মায়ের কাছে খাবার থাকে, জলের অপর নাম হচ্ছে জীবন। অ্যাকচুয়াল মাটি মা কোনোদিন খারাপ হয় না, মাটি কোনোদিন খারাপ হয় না। তা মাটি শুধু মাটি অনেক প্রজাতি রয়েছে, সেটা লাল মাটি হোক, সেটা কালো মাটি হোক, সেটা বেলে মাটি হোক, সেটা বেলে দোআঁশ হোক, সেটা শুধু লাল বালি হোক, সেটা শুধু সাদা বালি হোক, সেটা মানে সুরকি হোক, ঘ্যাস হোক, সেটা ইটের গুঁড়ো হোক, সেটা ছাই হোক, প্রতিটা জিনিসে গাছের খাবার আছে।
আছে।
আপনার ছাদের কোনায় একটু নোংরা জমেছে, একটু বর্ষাকালে ছ্যাদলা জমেছিল, একটু ধুলোবালি কোনায় জমেছে, পাখিতে খেয়ে একটা দানা ফেলেছে, সেখানে একটা সুন্দর গাছ তৈরি হয়ে ইট কাঠের মধ্যে শিকড় গজিয়ে দিয়ে
নয়নতারা, নয়নতারা গাছ হয়ে যায়।
সুন্দর গাছ হয়ে।
গাছে ওই ইটের ফাঁকে ফাঁকে নয়নতারা গাছ হয়ে বসে আছে।
যাই হোক, খাবার যারা দিচ্ছে এত খাবার দিতে নেই। শিংকুচি হাড় গুঁড়ো আমি বলছি দিতে হবে না,
একদমই দেবে না।
না দিতে হবে না। গাছ বসানোর পরে সবার প্রথমে যদি গাছের কোনো খাবার দিতে হয় সেটা হচ্ছে রুট হরমোন, রুটের খাবার। কিরকম রুটের খাবার? 99% হিউমিক অ্যাসিড আছে এরকম কিছু গাছ বসানোর পরে গুলে ঢেলে দাও।
হুম।
যে গাছের গোড়ায় যত বেশি গুচ্ছ শিকড় হবে, রুট হবে, সেই গাছ তত ডেভেলপ হবে।
হুম। আচ্ছা।
গাছ আমাদের মানুষের মতন কন্টিনিউ খাবার খায় না।
আচ্ছা,
আজকে যে সাদা শিকড়টা বেরোচ্ছে ওই শিকড়টা খাবার খাবে, 15 থেকে 20 দিন খাবার খাবে, তারপরে ওই শিকড়টা আবার কালো হয়ে যাবে, ওর থেকে আবার পুনরায় শিকড় বেরোবে।
হ্যাঁ হ্যাঁ, সেটা আমি শুনেছি। হ্যাঁ, হয়ে যাবে, শিকড় বেরোবে।
গাছের সিস্টেমই এটা, সেটা নারকোল গাছ হোক আর বট গাছ হোক আর একটা ছোট ফল গাছ হোক, ওই নতুন রুট।
হুম
একটা সময় এগুলো রুটের কোনো ওষুধ লাগতো না, কিন্তু আজকের দিনে ঠিক মানে মানুষকে বোঝানোর জন্য এত বাড়তি বলতে হয় আমাকে। একটা সময় আমি যখন হয়েছিলাম আমার মাকে নার্সিংহোমে যেতে হয়নি, মা এখনো জীবিত, নিরামিষ ভোজি তো, 94 ক্রস করেছে, মা এখনো সুস্থ।
হুম, আচ্ছা,
তো মাকে নার্সিংহোমে যেতে হয়নি, হসপিটালে যেতে হয়নি। হ্যাঁ, কিন্তু আজকের দিনে আমাদের গরিব দুঃখী ভ্যানালা রিক্সাওয়ালা দিনমজুর যার বাড়িতেই হোক, কোনো মা যদি সন্তান সম্ভাবনা হয় তার বাধ্যতামূলক অনেক ফরমাইট, অস্বীকার করতে পারবেন?
না
হ্যাঁ, ঠিক ওই রকম একটা সময় গাছে এগুলো লাগতো না, আজকের দিনে যে কোনো সময় গাছের রুট ব্লক হয়ে যাচ্ছে আর রুট তৈরি হচ্ছে না।
না,
কিরকম? আপনি গাছ বসালেন, যেসব বন্ধুরা গাছ নিয়ে যাচ্ছেন বসালেন, এবার দেখছেন যে 2 মাস 3 মাস 4 মাস শীতে একটু থমকে থাকে, কিন্তু গাছটা নতুন পাতাও আসছে না, একই জায়গায় রয়ে গেছে।
হ্যাঁ,
যখনই দেখবেন যে এতদিন একই জায়গায় রয়ে গেছে, এর মানেই হচ্ছে রুট ব্লক হয়ে গেছে।
তাহলে রুট বাউন্ড হয়েছে, ব্লক হয়ে গেছে,
মানে আপনার লিভার ড্যামেজ হলে যা হয়, আপনি যদি ওর খাবার নেই ভেবে অনেকটা খাবার দেন, গাছটা কিন্তু গাছটা মরে যায়।
গাছ মরে যাবে একদম 100%। আমি মেরেছি, অলরেডি মেরেছি একটি গাছ
তাহলে আমি বাস্তবটা বলি, আসলে কারুর কথায় কোনো দোষ ধরি না। যেসব বন্ধুরা কাজ nursery করেছে সবাই তো সবকিছু জানে না, কর্মসংস্থান নেই, বেকারত্ব বেড়েছে, কি করবে? পেটের জ্বালা পৃথিবীতে সব থেকে বড় জ্বালা।
একদম।
এই প্রসঙ্গে আমি সরকারকে বলি, যারা এই শিল্প শিল্প করে নাটক করে, যে রাজ্যই হোক না, সব দরকার, টাটা দরকার, সব দরকার, কিন্তু না, সব থেকে বড় শিল্প হচ্ছে কৃষি শিল্প।
আমি প্রফেশনে বাই প্রফেশন ডক্টর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমি RBSK মানে রাষ্ট্রীয় বাল স্বাস্থ্য কার্যক্রম একটা প্রোগ্রাম আছে সেন্ট্রাল গভর্নমেন্ট আর স্টেট গভর্নমেন্টের কোলাবোরেশনে, সেখানে আমি জব করি। আমরা দুজনে দু ভাই করি। তো আমি ট্রাইবাল এরিয়াতে আমার বেশি যাওয়া আসা আছে, আমি যে এরিয়াটায় কাজ করি সেটা ট্রাইবাল এরিয়া। তো 14 নভেম্বর আমি ওদের জন্য এক সামর্থ্য মানে হঠাৎ করে আমার ইয়ে করলাম যে 14 নভেম্বর তো আমার কিছু প্রোগ্রাম ফিক্স হয়নি। আমি আগের দিন একটি দোকানকে বললাম আমার এতগুলি কেক লাগবে আর এতগুলি চকলেট লাগবে, ঠিক আছে। তো আমি যখন গেলাম, আমি বলে রেখেছিলাম দিদিকে আইসিডিএস এ খিচুড়ি স্কুলে যে আমি কালকে একটা ছোট্ট মতো প্রোগ্রাম করার চেষ্টা করছি, কলা আছে, কেক আছে, আর আছে। মানে ভিডিও বানিয়েছিলাম আমি, ওদের হাসি দেখলে আপনি মানে মুখ প্রাণ জুড়ে যাবে। শুধু একটি কেক, একটি কলা আর একটি চোখ,
মন ভরে যাবে ওরা যখন খাবে, আপনি দাঁড়িয়ে দেখবেন। এটা আমি উপলব্ধি করেছি কোথা থেকে জানেন? আমার গোকুলচন্দ্র মেমোরিয়াল হাই স্কুলে কে বা কারা জোর করে আমাকে ভোটে জিতিয়েছিল, জোর করে দাঁড় করিয়েছিল। তা আমি ওখানে 3 বছর ছিলাম। তো সরস্বতী পূজাতে যথেষ্ট আয়োজন হয়, ফ্রাইড রাইসের ব্যবস্থা হয়, রাত ভোর রান্নাবান্নার কাজ চলে, যথাযথ টোটাল স্টুডেন্ট তো পেট ভর্তি করে বসিয়ে খাওয়ানো হয়। তো আমার শখ জাগলো যে আমি স্কুলের আশপাশে অনেক অসহায় বাচ্চা আছে, এদের খাওয়াবো। তা আমাদের এক মাস্টারমশাই উনি তো আপত্তি করছিল, আমি বললাম না আমি খাবো। তো আপনাকে কি বলবো, আমার জন্য সব খুশি ওর মধ্যে পেলাম। এরা বসে খেতে পারছে না, দাঁড়িয়ে খাচ্ছে, বোঁদে, হ্যাঁ, ওই ফ্রাইড রাইস, ওই আলুর দম, ওরা দাঁড়িয়ে খাচ্ছে, গোগ্রাসে খাচ্ছে। আমি ওদের খাওয়া দেখে আমি শুধু বলছি তোমরা আস্তে আস্তে খাও, যত খাবে তত আমি খাওয়াবো। আমার মাস্টারমশাই প্রথমে ঢুকতে দেবে না, আমি বললাম স্যার আমি ঢোকাবই, আপনি বাধা দিতে পারবেন না, শর্ট পড়লে খাবারে আমি দেখি, আমি ঢোকাবই। আমাদের টিচার উনি রিটায়ার করেছে, ওনার নাম রঞ্জন স্যার। আমি বললাম, স্যার আমি ঢোকাবই। তো আমার জন্য পৃথিবীর সব খুশি ওদের মধ্যে দেখতে পেলাম।
মানে ওই দিন আমি ডিসাইড করলাম যে এরপরে যা প্রোগ্রামে থাকুক আমি এদের জন্য অন্তত কিছু নিয়ে আসবো, খালি হাতে আমি এদের মানে সেন্টারে ঢুকবো না। ওদের হাসি দেখে আপনি মন ভরে যাবে, মানে চোখ দিয়ে জল চলে এসেছিল আমার যে এই বাচ্চাগুলো শুধুমাত্র একটা 5 টাকার ছোট কেক, একটি কলা আর একটি চকলেট।
আমি যাদের খাইয়েছিলাম না, আপনি তো আইসিডিএস স্কুলের শিশুদের খাইয়েছেন, তাদের শরীরে বসন ছিল, জামা কাপড় ছিল। আমার যেসব শিশুদের খাইয়েছিলাম এদের কারুর প্যান্ট ছিল তো জামা ছিল না, আর জামা ছিল তো প্যান্ট ছিল না। এইসব শিশুদের খাইয়েছিলাম। সে
আপনি বলছেন তো আমি যে আইসিডিএস এ খাইছি, জামা আছে কাপড় আছে, এদের অনেকের অবস্থা ওই রকমই ছিল স্যার। মানে ট্রাইবাল এরিয়াতে ওরা যে কি কষ্টে থাকে না গিয়ে দেখলে আপনি চিন্তা করতে পারবেন না। মানে আমাদের কল্পনার অতীত সেই বিষয়টা, কি অবস্থায় তারা দিন কাটায়। শীতকালের মধ্যে বাচ্চাগুলি একটি পাতলা জামা পরে ঘুরে বেড়াচ্ছে, আপনি চিন্তা করতে পারেন সাত সকালে আসানসোলের মতো ঠান্ডাতে।
কেউ, আমি এর মধ্যে একটু ডুবতে বলবো আপনাকে, অন্তত আপনি যখন বললেন তুলে ধরলেন, মানে কেউ খেয়ে শান্তি পায়, কেউ খাইয়ে শান্তি পায়। তা এমন কিছু মানুষদের জন্য করুন, আপনি এত কিছু ফিরে পাবেন।
চেষ্টা করে যাচ্ছি স্যার। একবারে মানে এই জিনিসটা অনুভব করতে পারিনি এতদিন, একবার পেরেছি, এটা বন্ধ করা যাবে না আমার পক্ষে অন্তত।
আপনি সনাতনী মানুষ তো?
একদম।
তাহলে আমাদের সনাতনী মানুষের যে কোনো ধর্মীয় কাজে একটা কথা আছে যে এমনি এই কীর্তন ফীর্তন যাই কিছু হোক না কেন, কাঙালি ভোজন। তা কাঙালি মানে কি জানেন? খুব অসহায় মানুষ, এদের ভোজন করাতে হবে পেট ভরে।
হুম।
কৃষ্ণের এটাই ইচ্ছা।
হুম।